প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সরলরেখার একটি গাণিতিক সমস্যা সমাধান করে দেখাবো। দেখো, প্রশ্নটা বলা হচ্ছে একটা বিন্দুর কুটি 3 এবং এত বিন্দু থেকে মানে 5 3 বিন্দু থেকে বিন্দুটির দূরত্ব 4 একক হলে বিন্দুটির ভুজ কত? এখন দেখো, কুটি দেওয়া আছে 3, কিন্তু বিন্দুটির ভুজ দেওয়া নাই। তাহলে আমরা ধরে নেব, মনে করি বিন্দুটির ভুজ x। সুতরাং আমরা বলতে পারি বিন্দুটি হলো x3। এখন বলা হয়েছে যে বিন্দুটার কুটি 3, ভুজ ধরে নিছি আমি। এখন ওই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, তার মানে এই দুইটা বিন্দুর দূরত্ব বের করতে হবে প্রথমে, ঠিক আছে? এই দুইটা বিন্দুর দূরত্ব বের করতে হবে। আর এই দূরত্বটা কার সমান? 4 এককের সমান। তাহলে এই দুইটা বিন্দুর দূরত্ব বের করে ফেলি। তাহলে আমরা লিখব 5 3 ও x3 বিন্দু দ্বয়ের দূরত্ব, দ্বয়ের দূরত্ব আমরা লিখব। দেখো, 5 minus x whole square, 3 minus 3 plus দিয়ে লিখবো 3 মাইনাস 3 হোল স্কোয়ার। তার মানে হচ্ছে পাচ্ছি কত? 5 মাইনাস এক্স হোল স্কোয়ার। তার মানে আমরা একটা মান পেয়ে গেলাম। এবার দেখো, এই দুইটা বিন্দুর দূরত্ব কিন্তু পেয়েছি কত? 5 minus x whole square root over. আমরা এখন কি করব? বিন্দুটির দূরত্ব কিন্তু 4 একক দেওয়া আছে, তাহলে লিখে নেব প্রশ্ন মতে এইটা এবং এটা সমান, কারণ এটা কিন্তু এই দুইটা বিন্দুর দূরত্ব এটা। তাহলে লিখতে পারি কত? 5 মাইনাস এক্স হোল স্কোয়ার সমান 4, ঠিক আছে? এখন আমরা যদি এটাকে মানে উভয় পক্ষকে যদি বর্গ করে দিই তাহলে কি হয়? ঠিক আছে, যদি বর্গ না করে আবার কাজ করতে পারি, এই যে রুটকে আমরা ওইদিকে নিয়ে নিলাম, নিয়ে নিলে কত হবে, বা এটাকে বর্গ করে দিই, বর্গ করে দিলে কত হবে 5 মাইনাস এক্স হোল স্কোয়ার, আর এটা হয় দিব 16। ঠিক আছে, এখন আমরা লিখতে পারি 25, মানে a minus b whole square সূত্র 25 মাইনাস 5 দুগুণে 10 এক্স প্লাস এক্স স্কোয়ার, অর্থাৎ a minus b whole square সূত্র করে দিলাম। আর এটা হয়ে গেল কত, মাইনাসের 16 ইকুয়াল 0। পক্ষান্তর করে আমরা এক সাইডে নিয়ে নিলাম। এখন কি হলো দেখো, x square minus 10x, আর এটা হয়ে গেল কত, প্লাসের 9। এখন আমরা এটাকে যদি মিডল ফ্যাক্টর করি তাহলে কি পাই, এক্স স্কোয়ার 9 একে 9, 9x minus x plus 9 সমান 0, অর্থাৎ এক্স কমন নিলে এক্স মাইনাস 9, আবার মাইনাস 1 কমন নিলে এক্স মাইনাস 9 সমান 0। বা চিহ্ন দিয়ে আমরা এটা লিখতে পারি কত, এক্স মাইনাস 9, আর রয়ে গেল এক্স মাইনাস 1। লিখবো হয় x minus 9 equal 0, অর্থাৎ এক্স এর মান পেয়ে গেলাম আমরা 9। আরেকটা মান হলো অথবা x minus 1 equal 0, সুতরাং এক্স এর মান হলো 1। তাহলে ওই যে বলা হচ্ছে বিন্দুটির ভুজ কত, তাহলে ভুজ 9 অথবা 1, বিন্দুটির ভুজ 9 অথবা 1। এভাবে আমরা এই ধরনের গাণিতিক সমস্যা সমাধান করতে পারি।